আমাদের অনেকজন ইমাম লাগবে যেটা রাজনীতি রাজনীতি করে না এর পিছনে নামাজই হবে না নামাজ হবে না বলছি আমি সে তো আসত্য তোর জাহেল ইসলাম আসে শুধু বলবেন যে যুদ্ধের জন্য তৈরি হোক এই প্রথম লব্জ ইমাম মেহেদি জায়ের হওয়ার পরে বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হোক জাহাদের বায়াত করো নামাজের বায়াত চলবে না রোজার বায়াত চলবে না কিছু বায়াত করবে ইমাম মেহেদি আছি জাহাজের বায়াত করে ইসলাম নামাজ الاسلام ফিরে বিন আছরের নামাজ দাঁড়াবেন বলবো যে তোমরা দুদ্ধের বায়াত করো দাজ্জাল কোথায় আছে তোমার কোনো খবর নেই তুমি তখনো বলিও আমারতে কিছু তাসবিহ আছে বাকি আছে কি পড়বে তাসবিহ তুমি তো আর কোনো কাম নাই তুমি বুঝছো না তুমি তুমি নামাজ বুঝছো তুমি জানো না যে যে জিনিস নামাজের কথা করে দেয় সে জিনিস বুঝো না সেটা হলো জিহাদ খন্দকের যুদ্ধে রাসূলার নয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুমি নামাজ বুঝছো নামাজের মূল দমী করে দিয়েছে সেটা বুঝছো যে তোর মওদূতের আগেও বুঝদানো তা তুমি তোর রিজ ধারণা যে আমি বুঝি ফেলছো তোমার চিকিৎসা নাই হাকিমকে চিকিৎসা করে কার চিকিৎসা নাই তো সবাই তো চিকিৎসা আছে তবে যে রোগী মনে করে যে আমার রোগ নাই এর চিকিৎসা নাই কথা বুঝোনি কি

কেমতে আগে দিয়ে যাবে জাহেদেরা আবেদ হয়ে যাবে জাহেলা আবেদ হবে এবার বুঝবে না কথা বুঝছেন নাকি এবার বুঝবে না হেদের আবাদ হবেও না কারণ এলেম নাই কোরআন পড়ে ভুল পড়ে উঠে করে ভুল পড়ে ভুল করে সবকিছু যারা জানবে তারা এবাদত ছেড়ে দিবে আর যারা এবাদতে মশগুল হবে এরা এবাদত কিভাবে করতে হবে কি কিছুই জানে না জহার বলছে আল ফাঁসে আর